Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা পড়ব ঔকার যোগের দুই বর্ণের শব্দ। তো চলো দেখে নিই এখানে কি কি ঔকার যোগের দুই বর্ণের শব্দ আছে। গৌড়, গয়ৌকার র, গৌড়। দৌড়, দয়ৌকা ডয় শূন্য র, দৌড়। মৌন, ময়ৌকার দন্তান্ন, মৌন। পৌষ, পয়ৌকার মধ্যাহ্নস্ব, পৌষ। লৌহ, লয়ৌকার হ, লৌহ। ধৌত, ধয়ৌকার ত, ধৌত। যৌথ, অন্তর্জয়ৌকার থ, যৌথ। গৌড়, গয়ৌকার ডয় শূন্য র, গৌড়। মৌল, ময়ৌকার ল, মৌল। তো চলো আরও একবার পড়ে নিই শব্দগুলি। গৌড়, দৌড়, মৌন, পৌষ, লৌহ, ধৌত, যৌথ, গৌড়, মৌল। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.